আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ধরনের লোক আছে যাদের দেখে সর্বশক্তিমান আল্লাহ তাদের দিকে তাকিয়ে মুচকি হাসেন। এই ভিডিও জুড়ে আমরা সেই তিন ব্যক্তির সম্পর্কে এবং আল্লাহর রহমত সম্পর্কে আলোচনা করব। দয়া করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ধরনের লোক আছে যাদের দেখে সর্বশক্তিমান আল্লাহ হাসেন এবং তিনি তাদের দিকে তাকিয়ে মুচকি হাসেন। চিন্তা করুন, আল্লাহ যিনি সারা বিশ্ব জাহানের অধিপতি, রাজাধিরাজ, আপনার দিকে তাকিয়ে হাসছেন। কি এমন কাজ তারা করেছে যে আল্লাহ তাদের প্রতি এত খুশি হয়ে যান? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তিন ধরনের লোককে ভালোবাসেন এবং তিনি তাদের উপর খুব সন্তুষ্ট। এর মধ্যে এক শ্রেণী হচ্ছে সেই লোক যার সুন্দরী স্ত্রী আছে, খুব আরামদায়ক বিছানা আছে, কিন্তু সে রাতে সুন্দরী স্ত্রী আরামের বিছানা ত্যাগ করে আল্লাহর দরবারে সালাতের জন্য দাঁড়িয়ে যায়। আল্লাহ তার এই বান্দাকে ফেরেশতাদের দেখিয়ে বলেন, দেখো সে তার আরামের ঘুম ত্যাগ করল, প্রবৃত্তিকে দমন করল, আমার স্মরণে দাঁড়িয়ে গেল। ইচ্ছা করলে সে নিদ্রা উপভোগ করতে পারত, নিজের প্রবৃত্তির চাহিদা মেটাতে পারত। সহিহ তারগিব হাদিস নং 623। আল্লাহ আজ্জা ওয়াজাল এই ব্যক্তিকে দেখে হাসছেন, সুবহানাল্লাহ। তার বিচার দিবসে কোনো হিসেব দিতে হবে না, বিনা হিসেবে সে জান্নাতে প্রবেশ করবে। কিয়ামত দিবসের যত ভয়ানক ঘটনা ঘটবে, কোনো কিছু তাকে স্পর্শ করবে না, সে সব কিছু থেকে রক্ষা পাবে, কারণ তাদের কোনো হিসেবের মুখোমুখি হতে হবে না। কবরের ভয়াবহ আযাব, ইয়ামুল কিয়ামার ভয়ঙ্কর পরিস্থিতি, মাথার উপরে সূর্য, মিজান, পুলসিরাত, কোনো ধরনের জবাবদিহিতার মুখোমুখি তাকে হতে হবে না, সে সব কিছু থেকে মুক্ত। এটাই ঘটবে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো দিকে তাকিয়ে হাসবেন। আমরা কি চাই না আল্লাহ আমাদের দিকে তাকিয়ে হাসুক, খুশি হয়ে যাক? কিয়ামতের ভয়াবহ ভয়ঙ্কর সব পরিস্থিতি থেকে আমরা রক্ষা পাই, বিনা হিসেবে জান্নাতে চলে যাই। তাহলে রাতে উঠুন, আল্লাহর সাথে কথা বলুন, জড়তা অলসতা ঝেড়ে ফেলুন।
আরামের বিছানা, সুন্দরী স্ত্রী কিছুক্ষণের জন্য হলেও ত্যাগ করুন। অল্প কিছুক্ষণের জন্য আল্লাহর দরবারে দাঁড়িয়ে যান। পৃথিবীর বাকি সবাই যখন গভীর ঘুমে আচ্ছন্ন, কেউ দেখছে না, কেউ জানছে না, শুধু আপনি আর আপনার মালিক। আপনিও তো পারতেন সবার মতো গভীর ঘুমে আচ্ছন্ন থাকতে, কিন্তু কোন জিনিস আপনাকে এই শীতের রাতে আরামের বিছানা, সুন্দরী স্ত্রী ত্যাগ করতে বাধ্য করল? সেটা হচ্ছে আল্লাহর প্রতি বুক ভরা ভালোবাসা আর যথাযথ ভয়। তাহলে কেন আপনার রব আপনাকে দেখে খুশি হবেন না, মুচকি হাসবেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তিন ব্যক্তিকে ভালোবাসেন ও তাদের দেখে হাসেন এবং তাদেরকে জান্নাতের সুসংবাদ দেন। বাকি দুই ধরনের লোক হলো, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় যুদ্ধ করে শহীদ হয় অথবা যুদ্ধে সাহায্য করে, যে ব্যক্তির সুন্দর স্ত্রী ও সুন্দর বিছানা রয়েছে অথচ সবকিছু ছেড়ে শেষ রাতে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করে, যে ব্যক্তি সফরে কাফেলার সঙ্গে থাকা অবস্থায় ভালো থাক বা কষ্টে থাক ঘুম থেকে উঠে সালাত আদায় করে। হাকিম হাদিস নং 1/25, সহিহ হাদিস নং 3878। প্রিয় দর্শক, ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।